বাংলার হাজার বছরের সংস্কৃতির এক অনন্য নিদর্শন হলো লাঠি খেলা। শুধু শারীরিক শক্তি নয়, এই খেলায় দরকার ধৈর্য, কৌশল আর মনসংযোগ। দুই প্রতিযোগী লাঠি হাতে নেমে পড়ে ময়দানে। শুরু হয় দারুণ উত্তেজনাপূর্ণ এক প্রতিযোগিতার। গ্রামের মাটিতে খোলা আকাশের নিচে এই খেলা দেখতে জড়ো হন শত শত মানুষ। হাততালি আর উল্লাসে মুখর হয়ে ওঠে চারপাশ। আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি গ্রাম বাংলার সেই চিরচেনা লাঠি খেলা। এই ঐতিহ্য আমাদের গর্ব, আমাদের শেকড়। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের আজকের নতুন ভিডিওতে। আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের গ্রাম বাংলার এক চিরায়ত ঐতিহ্য লাঠি খেলা। শক্তি, সাহস আর কৌশলের এক অনন্য মেলবন্ধন এই খেলা। চলুন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং উপভোগ করুন লাঠি খেলার প্রতিটি মুহূর্ত। শুরু হয়ে গেল মজার লাঠি খেলা। দুই খেলোয়াড় মাঠে নেমে পড়েছে লড়াই শুরু করার জন্য। বাংলার মাটি শুধু ধান, নদী আর সবুজে ভরপুর নয়, এই মাটিতে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির স্পন্দন। গ্রাম বাংলার জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল নানা রকম খেলা, যা শুধু বিনোদনের জন্যই নয়, মানুষের সাহস, কৌশল, সহনশীলতা ও একতা গড়ে তোলার মাধ্যম হিসেবেও কাজ করত। লাঠি খেলা তার মধ্যে অন্যতম। এটি কেবল একটি খেলা নয়, বরং বাঙালির আত্মরক্ষার ঐতিহ্যবাহী এক প্রশিক্ষণ পদ্ধতি। লাঠি হাতে মাঠে নামা মানেই শারীরিক শক্তি, মানসিক প্রস্তুতি আর নিখুঁত নিয়ন্ত্রণের প্রদর্শন। গ্রামের মানুষের জীবন ঠিক যেন নদীর মতো, ধীরে বয়ে চলা, শান্ত, সহজ আর সরল। তারা খুব বেশি চায় না, চায় দুই বেলা ভাত, কিছু শান্তি আর সবার সঙ্গে মিলেমিশে থাকা। সকালে সূর্য ওঠার সাথে সাথে মাঠে চলে যান চাষাবাদে। বিকেলে পাড়ার মোড়ে বসে আড্ডা, খোশ গল্প আর চায়ের কাপ ঘুরে হাতে হাতে। রাতে চাঁদের আলোয় উঠানে বসে পরিবারের সবার সঙ্গে গল্পগুজব। এভাবেই কেটে যায় জীবনের দিনগুলো। গ্রামের মানুষের জীবনে অনুষ্ঠান মানে আনন্দের ছোঁয়া। নববর্ষ এলেই বাজে ডাকঢোল, বসে বৈশাখী মেলা, ঈদ, পূজা, পিঠা উৎসব, নতুন ধানের উৎসব, সবই মিলেমিশে একসাথে পালন করে হিন্দু, মুসলিম সব ধর্মের মানুষ। মাঠে হয় লাঠি খেলা, হাডুডু বা দড়ি টানাটানি, আর মেলায় থেকে কিনে আনা হয় বাঁশের বাঁশি, মাটির পুতুল, রঙিন ঝালর। শীত এলেই হয় পিঠা উৎসব, বর্ষায় হয় নৌকা বাইচ, আর বিয়ের মৌসুমে গান বাজনা, পালা গান আর হারিয়ে যাওয়া যাত্রাপালা সুরে মুখর হয়ে ওঠে গোটা গ্রাম। এটাই আমাদের গ্রাম বাংলা, যেখানে জীবনের সহজতা, সম্পর্কের আন্তরিকতা আর ঐতিহ্যের গৌরব মিশে আছে প্রতিটি ধুলোকণায়।
দেখুন এই অবিশ্বাস্য দৃশ্য। একজন বৃদ্ধ লোকের মুখে ধরা ধারালো ছড়ির উপর দাঁড়িয়ে আছেন একজন পূর্ণবয়স্ক মানুষ। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা আমাদের গ্রাম বাংলার সাহস আর বিশ্বাসের এক চরম পরীক্ষা। চারপাশে মানুষের ভিড় জমেছে, কেউ চমকে তাকিয়ে আছে, কেউ আবার খুশি হয়ে হাতে দিচ্ছে টাকা। কারণ এমন দৃশ্য জীবনে বারবার দেখা যায় না। এই খেলায় নেই কোনো সুরক্ষা, নেই কোনো জাদু, শুধু অভ্যাস, সাহস আর আছে বিশ্বাস। যখন ছোট ছিলাম তখন গ্রামে হতো অনেক ধরনের অনুষ্ঠান। শীত এলেই শুরু হতো উৎসবের মৌসুম। গ্রামে বসতো পিঠা মেলা, হতো লাঠি খেলা, আর সন্ধ্যা নামলেই শুরু হতো যাত্রাপালা। চারপাশে থাকতো মানুষের ভিড়, গান বাজনা আর হাসি আনন্দের মুখর সময়। শীতের কুয়াশা, পিঠার ঘ্রাণ আর নাটকের শব্দ সব মিলিয়ে সেই দিনগুলো ছিল সত্যি অন্যরকম। আজও সেই স্মৃতি মনের কোণে রয়ে গেছে অমূল্য হয়ে। এখন যে খেলাটা দেখতে যাচ্ছি আমরা, এটা আজকের সবচেয়ে বিপজ্জনক প্রদর্শনী। মাটির নিচে খোঁড়া হবে একটি গর্ত, আর সেই গর্তের ভেতরে রাখা হবে একজন মানুষের মাথা। গোটা শরীর থাকবে বাহিরে, কিন্তু মাথা থাকবে মাটির নিচে। একটুও না নড়লে প্রাণ রক্ষা, আর সামান্য ভুলেই ঘটতে পারে বড় দুর্ঘটনা। এই খেলা সাহসের, নিয়ন্ত্রণের এবং বিশ্বাসের পরীক্ষা। দেখুন কতটা বিপজ্জনক হলেও কিভাবে হাজারো দর্শকের সামনে এই খেলোয়াড় নিজেকে তুলে ধরছে। দয়া করে কেউ এই খেলা অনুকরণ করার চেষ্টা করবেন না, এটি প্রশিক্ষণ ছাড়া প্রাণঘাতীও হতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।